চেয়ারম্যান যদি হয় রাস্তা দিয়ে হাঁটতে পারে না, আর মেম্বার হলে তো এমপি হলে তো খবরই নাই। একটা এমপির বাপের ক্ষমতা নাই যে চৈত মাসে মাঠের মধ্যে দিয়ে একা একা হাঁটে যায়, কারণ ইঁদুর রোগ দাওয়াইবে। যদি কারণ কিসের জন্য দাওয়াইবে, সরকারের থেকে গম দেয়, চাউল দেয়, ধান দেয়, যে আপনার গোডাউনে বাধাই করে রাখো, আর জনগণের যখন লাগবে সুযোগ বুঝে জনগণের ক্ষুধার সময় দরকারের সময় গম চাউল মানুষের মধ্যে বিতরণ করে দিবে। এমপি চিন্তা করতেছে, সে জ্ঞানী মানুষ, চিন্তা করতেছে যদি গোডাউনে থুই তাহলে ইন্দুর বান্দর খাবে, অতএব এই টাকাটা ডেলিভারি করে ওই টাকা পাচার করি। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। তাহলে গোডাউনের মধ্যে বাধাই করে না, ইন্দুর খাইতে পারে না, ইন্দুর খেপে গোডাউন রেখে মাঠের মধ্যে যা ভালো খেত খালি করে ফেলে। তো ইন্দুর ওই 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 এমপির ক্ষমতা আছে, ওই মাঠের মধ্যে যায় ইন্দুর দাওয়াইবে। আমাদের দেশের এমপির উপরে ইন্দুর খেপা আছে, কারণ ওদের হক নষ্ট করছে, মানুষের হক নষ্ট করছে করছে ইন্দুরের হক পর্যন্ত নষ্ট করছে। কথা কয় না বাংলা, খুব মনে কষ্ট হচ্ছে তাই না? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার। তারপরে আমাদের দেশের এমপিরা যদি বাসায় এসে শোয়, এমপি হলেই তো আর দেশে থাকে না। ওই ইলেকশনের আগে যতই দেখবেন, এদের ইলেকশন আসতেছে সামনে, দেখবেন কত লোক টুপি মাথায় দিবি। ও জীবনে নামাজ পড়ে না, ও বিসমিল্লাও জানে না, বিসমিল্লাও জানে না, রুকুতে কি তাসবিহ কোন তাসবিহ পড়তে হবে, সুবহানা রাব্বিয়াল আজিম বলতে হবে কি সুবহানা রাব্বিয়াল আলা বলতে হবে তাও জানে না, কিন্তু টুপি মাথায় দিয়ে ঠিক মতো আপনাদের মোসাফা করবে। এর মানে ওরা ধোকা দিবে আপনাদের। এখন সময় এসে গেছে, একবারে সিটে সারা বছর মাথায় টুপি নাই, আর ইলেকশনের সময় আসলে পাবলিককে ধোকা দেওয়ার জন্য পাঞ্জাবি গায়ে দেয়, আতরে নেয়, আতর কে এইভাবে নেয়? শোনেন, ধোকার থেকে জানি আল্লাহ জানি আমাদের হেফাজত করে। খুব সাবধান। দেখেন সারা বছর খবর নাই কে, এ যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, এই জীবনে শত শত না হাজার হাজার মাদ্রাসা মাহফিল করি, যারা ইসলাম শিক্ষা করছে তাদের সাথে যদি মোসাফা করি, ছাত্ররা যারা ইসলাম বোঝে তাদের সাথে মোসাফা করলে মনে হয় তুলার মধ্যে হাত দিচ্ছে, আর নেতাকার হাতে যদি মোসাফা করি না, সে দেন এটাকে নিয়ে যাবো না, এরকম করে জাকি মারে, যত জাকি তত যে জাকি দেয় না এই জায়গায় কোটি মনে হয় ছাড়িয়ে যায়। ওদের সাথে আমি মোসাফাই করতে চাই না, দড়ি জাকি দেয় না। না, দিনের মধ্যে আমাদের শত শতবার মোসাফা করতে হয়, কথা কয় না, শত শত মানুষের সাথে মোসাফা করতে হয়। এরকম করে যদি একটা করে জাকি মারে তাহলে এখানে কোটি থাকবে।
কারণ এরা এদের সাথে যখন মোসাফা করি মনে কর তুলার মধ্যে হাত দিছি, জাকি নাই। আর নেতাদের সাথে যদি মোসা করি ধরার পরে জাকি দেয় একটা। শালারা মোসাফাও জানে না। এই যে ছাত্র মাদ্রাসা ছাত্র মোসাফা করে দিশে পাবেন না কার মধ্যে হাত দিছে, তুলার মধ্যে হাত দিছি। সুবহানাল্লাহ একটু জোরে কর। আর ওদের সাথে মোসাফা করেন জাকি দিয়ে আপনার কোটি ছেঁড়া ভালো। আমি দেখতেই ভাগ দিয়ে যাই যে আমি মোসাফা করবি। আমার এলাকা হুজুর মোসাফা করবে, কম তোমার সাথে মোসাফা করবো না। কাকে কম মোসাফা শেখা লাগবে, মোসাফা করে মানুষ করে না। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, আমাদের দেশের নেতারা ধোকা দিচ্ছে, তারপরে পাম দিয়ে আপনাদের কাছ থেকে ভোট নিয়ে কি করবে তা জানেন? যখন টাকার ডাকলে যারা কাছে পাই সে আমার নয়ন ভাই, ভোট নিয়ে এমপি হয়ে আর এলাকায় থাকবে না। ও মা এক মাস দুই মাস পর পর আসবে, আসার পরেও ওর বাড়ির সামনে থাকবে হলো এক মিল এক কিলোমিটারের মধ্যে থাকবে দুই পুলিশ, গেটের সামনে থাকবে দুই পুলিশ, দরজার কাছে যে শুয়ে থাকবে যে রুমে, দরজার কাছে থাকবে এক দারোয়ান। তারপরও যদি ইন্দুর নড়াচড়া করে, মানে জনগণ যে এমন অন্যায় করছে কখন জানে কে জানে করে ভয়, ইন্দুর নড়া দেখলে ভয় পায় যে কখন আমার জানি বসায়। আর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট তার ভয় নাই, গাছের ছায়ার নিচে একা একা শুয়ে আছে। সুবহানাল্লাহ। ইহুদি ব্যক্তি মনে মনে চিন্তা করলেন, ওমরকে মারার জন্য এত পরিকল্পনা করেছে, ওমরকে মারায় আমার সহজ হয়ে গেছে। ওমরকে মারবার জন্য হাতে থেকে তরবারি নিয়ে ওমরের সামনে যখন বাজান এগিয়ে গেছে, আল্লাহ ডেকে বলে, ফেরেশতা যা, আমার গোলাম আমার ওমর জনগণের খেদমত করিয়া ক্লান্ত হয়ে একটু বিশ্রাম করতেছে, আর ওমরকে মারার জন্য আসছে। ফেরেশতা যা, বাঘের রূপ তুমি ধারণ করো। এবার ফেরেশতা বাঘের রূপ ধারণ করিয়া ওমর পায়ের পাশে দাঁড়া আছে, শুয়ে আছে। ওই লোকটা যখন আগে উঠছে, বাঘ মোচড় ছেড়ে উঠে আও, যেই কইছে আও, ও বাঘ যে দেখছে ও মা কয়াই মারছে দৌড় দৌড় দিছে, ও মা যে কইছে জোরে ও মা কইছে, চিত গেছে পড়িয়ে। এই চিৎকার, এই আওয়াজটা ওমরের কানে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন। ওমর ঘুম থেকে জায়গা দেখে লোকটা উপরে পড়ে তিন বাজি দিয়ে উঠছি। ওমর ঘুমের থেকে লাফা, লম্বা মানুষ, লাফ দিয়ে উঠে লোকটার কাছে যে হাত পেরে যে ধরছে, ধরে টান দিয়ে তুলছে, টাকা দেখেছে নিচ থেকে খালি খেজুরের রস বের হচ্ছে, অর্থাৎ মুখে ফেলাইছে।
আমার ভাইয়ের আমার হযরত ওমর বলল, ভাইজান আপনি কি অসুস্থ নাকি মির্কি ব্যারাম হয়েছে? আপনার কাছে ডাক্তারের কাছে নেওয়া লাগবে, কবিরাজের কাছে কি নিতে হবে? এবার লোকটা থরথর করে কাঁপে আর বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার মির্কির ব্যারাম হয় নাই, আমার জ্বর হয় নাই, ডাক্তারের কাছে নিতে হবে না, কবিরাজের কাছে নিতে হবে না, আমি সত্য কথা বলি। ইহুদি হলে বাদাম সত্য কথা বলতেছে, আর যত মুলুকের মিথ্যা কথা মুসলমানের কাছে পাইবেন, এ তো মুসলমান এখান দিবে। আমাদের এলাকার মেম্বার কইছে যে এই যে আপনাদের পুকুর, এই নদী আছে, এই নদীটা একারে ভরিয়ে দেবো। তাই আমি বললাম, চাচা তুমি মেম্বার, তোমার কি এই নদী ভরার পাওয়ার তোমাকে দিবে সরকার? কয় হুজুর ইলেকশন করবে দেন। এ কথা না বললি তো দিবে না। একবারে মিথ্যা কথা। ইহুদিরা মিথ্যা কথা বলে না, ফস করে আমাদের দেশে মেম্বার চেয়ারম্যান যে কাম পারবে না সেই কামের মিথ্যা কথা বলে। জোরে কন ঠিক কিনা? কয় যে আমাকে যদি ভোট দিয়ে মেম্বার বানাতে পারেন, আপনাদের প্রত্যেক বাড়ি বাড়ি রাস্তা করে দেবো, টিউবওয়েল করে দেবো, টয়লেট করে দেবো। যখন মূল্যবান ভোট দিয়ে ওকে মেম্বার বানায়, তখন রাস্তাও খায়, ইটও খায়, খোয়াও খায়, টয়লেট খায়, গুও খায়। টয়লেট খাওয়া মানে তো ওই মালটা খাওয়া। আচ্ছা, আমাদের দেশে সুদখোর ঘুষখোর আছে না নাই? সুদ খাওয়া হারাম না হালাল? এদিক তাকান, ট্রেন আসতেছে না? আর ট্রেন আসতেছে, একটু চাপিয়ে আছেন ভাই, ট্রেন আসতেছে, চাপিয়ে আছেন ভাই, এ রাস্তা থেকে লাইনের থেকে নামেন, হ্যাঁ একটু নামেন, এদিক তাকান। কি যেন বলতেছিলাম? সুদ, সুদ খাওয়া হারাম না হালাল? আমি আমার এলাকায় আমি এক জায়গায় সুদের waz করতেছি, তে এক সভাপতি যে সুদ খা তা তো আমি জানি না। তে ওনার বাড়িতে আমার খানা পিনা হয়েছে। জালসা শেষে মোনাজাতের আগে বলতেছে, হুজুর আপনার সাথে দুইটা কথা আছে, আমার বাসা যাওয়া লাগবে। কম ঠিক আছে। তো ওনার বাসায় গেলাম, তো আমাকে বলতেছে, হুজুর আপনাদের সুদের waz টা করলেন, আপনার এলাকায় কি সুদের waz করেন? আপনাদের এখানে যেভাবে আমি সুদের আলোচনা করছি, আমার এলাকায়ও আমি এইভাবে সুদের আলোচনা করি। কয় না, আপনাদের এলাকায় যে কিছু লোক সুদ খায়, মার্কা মারা লোক, এটা তো আপনি জানেন। আমি তো মনে মনে চিন্তা করলাম যে মনে কয় লোক এই এটার সাথে জড়িত আছে। তাই বললাম যে হ্যাঁ আমি জানি। তা তাদের কাছে বললেন যে তারা সুদ খাওয়া বন্ধ দেয় নাকি? তো আমি আসি আমার এলাকায় বললাম যে ভাইজান আপনারা যদি সুদ খাওয়া বন্ধ না দেন তাহলে আমার waz কল বাংলাদেশে চলতেছে না। আর আমার কয় কি, কয় তুই তেজ মারে দেখা, তোর waz বন্ধ এইটাই চাই।
মানে ওরা সুদও খাবে। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া, সুদ খাওয়া যেমন হারাম, পায়খানা খাওয়া যেমন হারাম, শুয়ারের গোস্ত খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া হারাম। আল্লাহ বললেন কুলু মিন তাইয়্যিবাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপর ইবাদত করো, তারপর দেখো তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে আল্লাহ বললেন হালাল খাও ইবাদত করো, ইবাদত কবুল করবে কে? সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে ভুনো করে যদি গরুর গোস্ত খান খান, আমার আপত্তি নাই। টয়লেট থেকে এক ফ্রিজ গু তুলেন, তুলে এক টুকরো করে গোস্ত খান আর এই সালাদ মনে করে গু ভরা খায়। হ্যাঁ না, খুব খারাপ লাগতেছে তো ভাই। হাকিম ভাই চিন্তা করতেছে কথা তো ঠিকই করছে Baccu Ansari ভাই, এ কথা আমি বলতেছি আপনাদের বাঁচানোর জন্য। ইবাদত জানি আল্লাহর দরবারে কবুল হয়, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, দাওয়াত যাকাত দিবেন, সেইটা যদি বিফলে যায় তাহলে ওই খাবার কেন খাবো? আমার ভাইয়ের আমার হযরত ওমর যে হাত করে ধরলেন আর বললেন, ভাইজান আপনার কি মিরকির ব্যারাম হয়েছে? বলে না, আমার মিরকির ব্যারাম হয় নাই আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ডাক্তারও দরকার নাই, কবিরাজও দরকার নাই, তবে সত্য কথা বলি, আমি মক্কা মদিনার বাইরের মানুষ। কয় কোথার মানুষ? আমি হইলাম রোম পারসের মানুষ, রোম পারসের বাদশা আমাকে পাঠাইছে, আপনাকে যদি হত্যা করতে পারি, আপনাকে যদি মেরে ফেলতে পারি, তাহলে রোমের অর্ধেক রাষ্ট্র আর পারসের অর্ধেক রাষ্ট্র আমার নামে লিখে দিবে, আমি রোম পারসের অর্ধেক রাষ্ট্রের প্রেসিডেন্ট হব। হযরত ওমর, ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই জন্য আপনাকে মারার জন্য আসছি। আমি চিন্তা করলাম একা একা শুয়ে আছেন, আপনাকে মারা সহজ হয়ে যাবে, আর আমি যখন আপনার দিকে আগা যাচ্ছি, এখন আপনার পায়ের পাশ থেকে বড় একটা বাঘ গর্জন করে আমাকে ধরার জন্য আসছে। ইয়া আমিরুল মুমিনিন, আমি আপনার ভয়ে দৌড় দেই নাই, বাঘ আমারে খাবে, বাঘ আমরা আমারে কামড়াবে, এই ভয়ে আমি দৌড় দিছি। এখন তাকা দেখি বাঘের চাইতো আপনি বড় বাঘ। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, বাঘ যেমন হা করছে আমি দৌড় মারছি, আপনি যখন গর্জন করে, যখন লম্বা মানুষ বড় বড় চোখ গর্জন করে যখন লাফা আপনি আমার দিকে আসছেন, আমার মনে হয় বিরাট বড় মনে হয় দানব আসতেছে। হুজুর আপনি হাত করে ধরছেন, দেখেন আমার অজু নষ্ট হয়েছে, অর্থাৎ কাপড় নষ্ট হয়েছে। কথা বুঝতেছেন না, পেশাব করে ফেলেছে। হযরত ওমর বললেন, আমার কাল্লা যদি কাটতে পারো, আমাকে যদি হত্যা যদি তুমি করতে পারো, তুমি যদি অর্ধেক রাষ্ট্রের প্রেসিডেন্ট যদি হতে চাও, এই জন্যেই তুমি আমার কল্লা কাটার জন্য আসছো। ও ভাইজান, এখন পর্যন্ত আমি আটটা বছর ধরে আমি রাষ্ট্র পরিচালনা করতেছি, আটটা বছর রাষ্ট্র পরিচালনা করতেছি, আমার পা ব্যথা হয়ে গেছে, মাজা ব্যথা করে। এখন আর মানুষের কাছে সঠিক সময় যা আমার কষ্ট হয়ে গেছে, আমার কষ্ট হয়, জনগণের কাছে আমি ঠিক মতো যাইতে পারি না। ভাইজান, তুমি আমার কাল্লা আগে দিলাম, তুমি আমার কাল্লা কাইটে নিয়ে রোমার পারসের অর্ধেক অর্ধেক রাষ্ট্রে নিয়ে প্রেসিডেন্ট হইয়া দেখো জনগণের খেদমত করা কত কষ্ট। হযরত ওমর যখন কাল্লা আগে দিছে, ভাইজান আমার কাল্লা কাইটে নিয়ে যাও, তুমি রোম পারসের প্রেসিডেন্ট হয়ে দেখো জনগণের খেদমত করা কত কষ্ট। এবার এই কথা যখন এই হযরত ওমর বললেন, লোকটা চিন্তা করলেন ওমর তো সাধারণ মানুষ না। ওমরের পা ধরা ধরে বলতেছি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি এত ভালো মানুষ আমি জীবনে বুঝতে পারি না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আর আমি ইহুদি থাকতে চাই না, আপনি আমাকে কলমা পড়া মুসলমান বানিয়ে দেন। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। ওই নেতার আদর্শ দেখে, হযরত ওমরের আদর্শ দেখে একজন ইহুদি কলমা পড়ে মুসলমান হলো। জোরকান সুবহানাল্লাহ। আর আমাদের নেতার আদর্শ দেখলে নেতা যদি মদ খায়, নেতার চামচারা মদ খায়, কথা কয় না। নেতার কাছে গেলি মানুষ তো আল্লাহওয়ালা তো দূরের কথা, সন্ত্রাস আর চাঁদাবাজি হয়ে আছে, কথা কন না কে? তাহলে সেই নেতার পিছনে যাবেন যেই নেতার কাছে গেলে যেই নেতার কাছে গেলে মানুষটা আল্লাহ হয়, যে নেতার কাছে গেলে মানুষ নামাজি হয়, যে নেতার কাছে গেলে মানুষ ধর্ম শেখে, সেই নেতার পিছনে যাবেন, সেই নেতার পিছনে ঘুরবেন। যেই নেতার কাছে গেলে মানুষ নামাজ ছেড়ে দেয়, নেতার পিছনে গেলে রোজা ছেড়ে দেয়, নেতার পিছনে গেলে সন্ত্রাস করে, নেতার পিছনে গেলে চাঁদাবাজি করে, সেই সেই নেতার পিছনে আমরা যাব না, যাব না, যাব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তুমি তাকবির দিতে চাই, এরা তোমার হাতে তাকবির দিতে লজ্জা করতেছে, কোন এগারো সিঁড়ি নেই তো কথা কওয়া উচিত কথা করলেই তো আমি ভালো না। রাগ করতেছেন মনে হয়, তাই না? একটা তাকবির দেন তো পিছন থেকে দেখি, এই একটা বেটা সাল আছে না, তাকবির দেন তো দেখি।
থামেন, পরে চলান, পরে একটু পরে চলান। আপনার কথার উত্তর দিছে এরা, আপনার ডান পাশের লোকগুলি কি কইছে? হাকিম ভাই, হ্যাঁ এরাই বেহেস্তে যাবে। আরে বেহেস্তে মানুষ দেখলেই দিশা পাওয়া যায়। ওই যে ভাইজান তাকবির দিছে, যারা তাকবীরের উত্তর দিছে তারা হলো বেহেস্তে মানুষ, যারা উত্তর দেয় নাই ওরাও বেহেস্তে মানুষ। যাইও দিবে বেহেস্ত, গুতো গুতো দিবে, এতই সহজ বেহেস্ত। আর সিল দেওয়ার দিন গেছে, আগে সিল দিছে সেই দিনকার আছে বাংলাদেশে, আর নাই। এমন একটা বিচার হবে, এমন একটা ইলেকশন হবে যে ইলেকশন অতীতে কেউ করে নাই কেউ। আমরা আশাবাদ, সকলের একই আশা। আর মানুষ ষোলোটা বছর ভোট দিতে পারে নাই কে, সব মানুষ ভোট দেওয়ার জন্যে একটা একটা ঈদের মতো আনন্দ করবে দেখবেন। আর আমরা আশা করি, তারপরে আমাদের বাঙালির নসিবে কি আছে কাক বিশ্বাস করব? আমার ভাইয়ের, আমার মুসলমানের ভাইয়েরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বদল শুনতে হবে। এবার ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক আমারে মারছে। আমার নবী বলে, তুমি মনে হয় ভুল বলতেছ। এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরকেও চিনি, হযরত ওমরকেও চিনি। চিনলে এখন আল্লাহু আকবার। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বাদান আপনার নোটিশ পাঠালেন হযরত আবু বকরের বাড়িতে। আবু বকর, সামনের শুক্রবারে তোমার কোর্টে হাজিরা দিতে হবে। আবু বকরের নামে যখন নোটিশ গেলেন, হযরত আবু বকর সিদ্দিক শুক্রবারে বাদান কোর্টে এসে বাদান হাজির হলেন। এখন ছায়া দেখে ইহুদি বাদান বাদী হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামে যে মামলা দায়ের করা হয়েছে, চিঠি পাঠাইছেন, ও নবীজিকে মামলা দায়ের করছো, ইহুদি তুমি থাপ্পড় দিয়েছো। এবার যখন বলছে ইহুদি থাপ্পড় দিয়েছো, টাকা দেখে ইহুদি আপনার কাঠগড়ে দাঁড়া আছে। দেখার সাথে সাথে এবার বাদান ও হযরত আবু বকর সিদ্দিকের মাথা খারাপ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন ইহুদিকে আমি আর একটা থাপ্পড় মারবো। সুবহানাল্লাহ, জোরে কর। আমার নবী কয়, থামো, আমার বোঝার বাদ নাই কি। ও যখন আমার আদালতে মামলা দায়ের করছে, আমি বিশ্বাস করি নাই। আমি বলেছি থাপড়া থাপড়ি কাম হযরত আবু বকরের না, এই কাম হলো হযরত ওমরের, আমি বিশ্বাসই করি নাই। এখন তো তুমি যে মারছ এর প্রমাণ হয়ে গেছে। আবু বকর, তুমি জানো এটা ইসলামিক কোর্ট আর আমি আল্লাহর নবী। কাইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি। তুমি জানো হাতের বদলা হাত, একজনে হাত কাটলে তোমার হাত কাটা হবে, একজনে খুন করলে আরেকজনে খুন করা হবে, চোখের বদলা চোখ। বলে রসুল আমি জানি। আল্লাহ রসুল বলল যে ইহুদি, আবু বকর সিদ্দিক তোমাকে যেভাবে থাপ্পড় দিয়েছে তুমি সেইভাবে থাপ্পড় দেবা, থাপ্পড় দাও। ইহুদি রেডি হয়ে গেছে, হাতা গোছা, এখন চলে যাবে। যা এখন ইহুদিকে যখন মারবে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গোপ্তা টানা গোপ্তা রব্বুল জলিল, চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, যখন জিবরাইল আলাইহিস সালাম যখন আসলেন, এবার আমার নবী বললেন, ইহুদি আগেই মাইরো না, কারণ জিবরাইল আলাইহিস সালাম খবর নিয়ে আসছে। কি খবর? খবর নিয়ে আসছে আপ তুমি নাকি আপনার জিবরাইল আলাইহিস সালাম খবর নিয়ে আসছে, হযরত আবু বকর আবু বকর সিদ্দিক তোমাকে যে মারছে, তুমি যে আল্লাহকে ফকির বলছো, আমাকেও ফকির বলছো, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলে গেল, তুমি কি সত্যি আমার আল্লাহকে ফকির বলছো? আমাকে তো ফকির বলছো, দুঃখ নাই, আমার আল্লাহকে কেন তুমি ফকির বললে? আমরা যাকে আল্লাহ মানি, ও ইহুদি তোমরাও তাকে আল্লাহ মানো, আর আমি নবী আমাকে মানলে না, তাতে আমার কোনো দুঃখ নাই, তুমি কেন আমার আল্লাহকে তুমি ফকির কইলে? জিবরাইল আলাইহিস সালাম বলে দিয়ে গেল। সুবহানাল্লাহ। কি বলল? লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা, আল্লাহু আকবার কোন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা, ও আল্লাহর নবী ভালো করে শুনুন, ইহুদি মিথ্যা কথা বলছে। আল্লাহ নবী বললেন, তুমি যে মিথ্যা কথা বললো, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে বলে গেল। এবার ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরের নামে যখন আয়াত নাযিল হয়েছে, নবী গো আমি মিথ্যা কথা বলছি আবু বকরকে মানার জন্য, আর আমি ইহুদি থাকতে চাই না, আপনি আমারে কলমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, এটা হলো ইসলাম। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো, হযরত হযরতে মুসা আলাইহিস সালাম হলো আল্লাহর একজন নবী। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। আল্লাহ বলে, মুসা রে, তুমি হলে আমার সৃষ্টি, আমি হলাম স্রষ্টা, তুমি হলো আমার সৃষ্টি, আর তোমার কাছে যা আছে আমার কাছে তাই নাই। বলে আল্লাহ তোমার কাছে মউত নাই, আমি মুসা আমার কাছে মউত আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, মুসা তুমি তো ঠিকই কইছো, কারণ স্রষ্টার মৃত্যু নাই আর সৃষ্টির মৃত্যু আছে। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ সব জিনিসের মজা আছে, খাবার খাইলে মজা পাওয়া যায়। আল্লাহ তুমি তো খাবার খাও না, খাবারের মজা তুমি বোঝো না। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আল্লাহ এ মজাগুনি আমি বুঝি, কারণ আমরা তোমার বান্দা, আমাদের খাবার আছে, আহার আছে, আমরা খাবারের একটা মজা বুঝি। আর তুমি স্রষ্টা, তুমি খাবার খাও না, খাবারের মজা বোঝো না। আল্লাহ কয়, বান্দা আমি ওই মজাটা বুঝি যে কোনো বান্দা, এতিম বান্দা কেউ যদি খাবার দেয়, ওই বান্দা যখন মানে তৃপ্তি সহকারে খায়, আমি তো কত মজা পাই তুমি মুসা জানো না। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। তাহলে এতিমে খাওয়াইলে আল্লাহর খাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। এই জন্য এতিম দেখে অবহেলা করো না। আল্লাহ রসুল একদিন এতিম ছিলেন। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি তো মদিনারি বুলবুল, তোমারে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমারে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি তো মদিনারি বুলবুল, আপনাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। ওহুদের ময়দানে নবী কত রক্ত ঝরাইছ, জোরে ঠিক কিনা? ওহুদের ময়দানে নবী কত রক্ত ঝরাইছ, উম্মতের লাগিয়া নবী কতই কান্দা কেঁদেছ, তুমি তো মদিনারি বুলবুল, তোমারে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি তো মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি মজা বোঝো না, তোমার মৃত্যু নাই, মজা বোঝো না, আমার মৃত্যু আছে, মৃত্যুর একটা মজা আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। কারণ ভালো মানুষ মৃত্যুর মজা বোঝে, মৃত্যুর একটা স্বাদ আছে, আর যারা খারাপ মানুষ বাজান সেইটা বোঝে না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বলে, বন্ধুরে আমি আমার বান্দার বন্ধু হব, আমার বান্দা যদি একটু গায়ের রক্ত দেয়, আমার বান্দা যদি একটু গায়ের রক্ত দেয়, আমি বান্দার বন্ধু হয়ে যাব। আল্লাহ বলে, মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি কতটুক রক্ত হলে খুশি হইবে, বান্দার বন্ধু হইবে? আল্লাহ বলে, মুসা রে, মশা নামে একটা প্রাণী আমি আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করেছি, একটা মশা এক ফোঁটা রক্ত খায়, এই মশা যেই রক্ত খায় সেই চার ভাগের এক ভাগ রক্ত যদি মশা আমার বান্দারা যদি আমার রাস্তায় দিতে পারে, আমি বান্দার বন্ধু হব। চিল্লা কন আল্লাহু আকবার। মশা নামে প্রাণী যতটুকু রক্ত খায়, এই রক্ত চার ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায়, আল্লাহ যদি আমার যে বন্ধু হয়, তাহলে সেই রক্ত দেওয়ার জন্য কি রাজি? কারা কারা রাজি? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখার। না রে তাকবীর, আলহামদুলিল্লাহ, হাত নামান। সভাপতি সাহেব এটা চাকু তো গয়না রাখেন নাই, না না, এরা বললো রক্ত দিতে চাইছে, প্লেটও তো রাখেন নাই। আচ্ছা চাকু আসুক আর রক্ত নেই। আচ্ছা রক্ত যখন নেব, আমি তো একা, আপনারাই আসবেন না আমি যা দেব? আপনারাই আসবেন, হ্যাঁ ঠিকই আছে, জ্ঞান আছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ।